ছাত্রদের পক্ষে একটা স্টেটমেন্ট দিলেই তো কালকে থেকে আমি মহান নেতা হয়ে যেতাম অনেকটাই গরম শুক্রবার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে গরম অবস্থা বিরাজ করতেছে কিন্তু আমার এলাকায় ঠিকই কিন্তু দেখেন সাতান্নতম ব্রিজ আজকে উদ্বোধন করতেছে তার পক্ষে একটা স্টেটমেন্ট দিলেই তো কালকে থেকে আমি মহান নেতা হয়ে যেতাম ছাত্রদের পক্ষে বললাম আমি যদি বলি ছাত্রদের পক্ষে এটা এটা করো এখন সবকিছু ভেঙে চুরে দাও এইটুকু বললে পরে পরের দিন থেকে ফেসবুকে আপনি কি দেখতেন যে আগামী প্রধানমন্ত্রী হতে হওয়ার যোগ্যতা আছে ব্যারিস্টার সুমনের আমি তো কোনো খারাপ কিছু করি নাই যে আপনি আমার পতন চাইবেন এখন আপনাদের বিচার চাইতে গিয়ে অন্য ষড়যন্ত্রকারীরা যখন ছাত্রদের সাথে ঢুকে যায় ছাত্ররা তো এখন কোমলমতি এদেরকে যে কোনো কিছু বুঝাইলেই বোঝানো যাচ্ছে যে এইটা একটা বড় গেম চলতেছে বড় ষড়যন্ত্র চলতেছে রাষ্ট্রের বিরুদ্ধে এখন তো আপনারা জানেনি জামাত শিবির জঙ্গি বিএনপি যারা আছে সবাই ছাত্রদের কাজের উপর ভোট দিয়ে এরা বিভিন্ন ধরনের ধ্বংসলীলা চালাবে কিন্তু আমি তো ভালো করেই বুঝি আমি সারা জীবন দেখবেন পপুলার বিষয় যেগুলা মানুষের পছন্দের জিনিসগুলা নিয়েই আমি কাজ করছি এইবার কেন আমি পছন্দের জিনিসগুলার আমি ছাত্ররা কেন তাদের মনের মতো করে আমি হইতে পারলাম বাচ্চারা আহত হয়েছে নিহত হয়েছে এটাও আমরা দুঃখ প্রকাশ করি আমরা প্রতিবাদ করি আমরা বিচারের দাবি জানাই একই সাথে বিভিন্ন সরকারি স্থাপনা ধ্বংস যারা করছে তাদেরও বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাই একই সাথে দেখেন আমি এমপি হিসাবে সাত লাখ মানুষের জন্য যে দায়িত্ব এই দায়িত্ব পালন করার জন্য দিনের কাজ করে যাই আমি তো রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের সাথে আমার জানাশোনা আছে আমি ইনফরমেশন জানি এই জন্যই এরা এদের সাথেই আমি আসি কিন্তু এরা যেভাবে আমারে চায় হয়তো আমি এইভাবে থাকতে পারি না ভাই শুনেন আমার তো বুঝতে হবে যে আমি আপনি যদি আমার নেতাকে আপনার অধিকার আছে আমার নেতাকে আপনি পছন্দ করেন না আপনার যা ইচ্ছা আপনি বলেন কিন্তু আমারে তো পছন্দ করার অধিকারটুকু দিবেন এখন আমি তারে পছন্দ করি এই কারণে যদি আপনি আমারে আমারে ঘৃণা করেন আমারে দালাল বলেন মুনাফিক বলেন বেইমান বলেন বলতে পারেন কারণ আমি বিশ্বাস করি আপনার বলার স্বাধীনতা এই পথ থেকে সরে গেলে দেশে শান্তি আসবে বা দেশের মানুষের উন্নতি হবে আমি এটা বুঝাইতে চাচ্ছি যে কোনো পদের জন্য আমি কোনো পক্ষ অবস্থান নেওয়া বা না নেওয়ার বিষয়টা না আমার কাছে মুখ্য উদ্দেশ্য হচ্ছে শান্তি ফিরাইয়া নিয়ে আসা এটার জন্য আমি ব্যক্তিগতভাবে কতটা জলাঞ্জলি দিতে পারি কতটা এখানে অনেক মানুষ আছে যারা জীবনে ঠিকমতো কলমাও পড়তে পারে না এরা না মেধা না কোটা এগুলা নিয়ে এদের চিন্তা না এদের চিন্তা হলো সামান্য একটা ব্রিজ দিলে এই ব্রিজে পার হয়ে তারা যাইতে পারবে দেখেন আপনি এই যে আজকের এই ব্রিজটা করাতে আমার এলাকায় এই পর্যন্ত মনে হয় সাতত্রিশ থেকে আটত্রিশটা ব্রিজ আমি এই মাত্র ছয় মাসে আমি উদ্বোধন করতে পারছি এটা আমার জন্য একটা বড় পাওয়া আপনি দেখেন আগে কি ছিল দেখাইতে চাই এইটা আমি বানাই দিছিলাম পরে করা আমি জানি প্রতিটা কষ্টই গুরুত্বপূর্ণ আস্তে ফেললো না প্রতিটা কষ্টই গুরুত্বপূর্ণ উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই ধরেন আমি বললাম যে ভাই আমি সবই চাই কিন্তু আমার এমপি পথটা কোনোভাবে ছাড়বো না আমি এই রকম লোক আমি না আমার কথা হচ্ছে যে ভাই শান্তির জন্য সংরক্ষণের সংবিধান সংরক্ষণ এবং শান্তির জন্য আর দেশের সরকার যেভাবে বিচার আচার করতে চাচ্ছে এইগুলার পথ করে দেওয়ার জন্য আমি আমার যে কোনো ধরনের স্যাক্রিফাইস করতে রাজি ভাই অনেক কষ্ট পাচ্ছে এইটাই আমরা মনে করি যে এইটাই আমাদের অ্যাড্রেস করা বা অ্যাটেনশন দেওয়া উচিত এটা আজকে এই বাচ্চারা আহত হয়েছে নিহত হয়েছে এটাও আমরা দুঃখ প্রকাশ করি আমরা প্রতিবাদ করি আমরা বিচারের দাবি জানাই একই সাথে বিভিন্ন সরকারি স্থাপনা ধ্বংস যারা করছে তাদেরও বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাই একই সাথে দেখেন আমি এমপি হিসাবে সাত লাখ মানুষের জন্য যে দায়িত্ব এই দায়িত্ব পালন করার জন্য দিনের আইতে কাজ করে যাচ্ছি গতকালকে এই বৃহস্পতিবার তিনটার সময় ঢাকা ছিলাম ঢাকাতে লাইভ করছি ভিডিও করছি ভিডিও করে আজকে এ কালকে রাতে এসেই আজকে সকালবেলা এটা দ্বিতীয় ব্রিজ আমার উদ্বোধন এটাও আমি শেষ করে যাচ্ছি কিন্তু একটা কথা হচ্ছে যে মানুষের জন্য কাজ কখনো থামাই রেখেন না হয়তো আমি হইতে আমি রং হইতে পারি কিন্তু একটা জিনিস আমি বুঝি যে মানুষের কষ্ট নিবারণের জন্য কাজ করলে এটার পুরস্কার স্বয়ং পক্ষ হয়ে কথা বলছেন যে যা চাচ্ছে তাতে মনে হইতেছে এরা সরকারের পদত্যাগ চায় জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চায় তারা এমন সব কথাবার্তা বলতেছে বকা জখা করতেছে ফেসবুকের মধ্যে এখন আমার নেতা হচ্ছে শেখ হাসিনা আমি তো আমার নেতার বিরুদ্ধে কেউ বললে তো আমার কষ্ট হবে এবং আমি যদি মনে করি যে আমার নেতা শেখ হাসিনা এখন আপনি যখন আমার নেতারে আপনি গালাগালি করবেন তখন আমি আপনার সাথে আর কত দূর যাবো এখন আপনি আস্তে আস্তে যখন আমার বুকের উপর উঠে যাবেন তাহলে এখন যদি আমি ছাত্রদের পক্ষে ছাত্ররা ধরেন আমার পতন চাই যে আমি এখন আমি কি আমার পতনটুকু কিভাবে চাইতে পারি যদি নৈতিকভাবে আমি তো কোনো খারাপ কিছু নাই যে আপনি আমার পতন চাইবেন কারণ আপনাদের বিচার চাইতে গিয়ে অন্য ষড়যন্ত্রকারীরা যখন ছাত্রদের সাথে ঢুকে যায় বিবেক আছে আর আমি তো একটা মেম্বার অফ পার্লামেন্ট আমি সাত লাখ মানুষের নেতা আমি তো আর ধরেন কোনো এরকম ইউটিউবার না যে ধরেন যারা সবাই না যে জনসমর্থন পাওয়ার জন্য বা পপুলারিটি পাওয়ার জন্য আমি লাফাইয়ে পড়বো ধরেন আমার তো কিছুই করা লাগতো না আমার জনপ্রিয়তা ধরে রাখার জন্য আমি মানবতাবাদী নেতা আমার তো বেশি কিছু বলা লাগে না একটা করে একটা করলেই তো নেতা মানে সব ছাত্রদের মনে ঢুকে যাওয়া যায় অনেক অনেক দিন ইজ্জত বলতেছে যে না এটা ঠিক না এই না সেই না এগুলা যারা আসছে আপনি বেশিরভাগ লোকই দেখবেন নিজের কোন রকম স্কিন বাঁচানোর জন্য তুমছে না কেন বর্তমানে কারা আন্দোলন করছে ছাত্র ছাত্রীরা এখন তো আপনারা জানেনি জামাত শিবির জঙ্গি বিএনপি যারা আছে সবাই ছাত্রদের কাজের উপর ভোট দিয়ে তারা বিভিন্ন ধরনের ধ্বংসলীলা চালাবে এটা পরিষ্কার হয়ে গেছে বাম যারা যারা আছে সুবিধা বঞ্চিত যারা ছিল তারা সবাই এখন একটা রেগুলেশন চাচ্ছে এটা কিন্তু রাষ্ট্রের স্বার্থে না এটা দেশের যে অর্থনীতির অবস্থা এই অবস্থায় রাষ্ট্রের জননীতি শেখ হাসিনা যদি শক্তভাবে না ধরেন তাহলে আমাদের আরও সমস্যা থাকতে পারে আমাদের অর্থনীতির অবস্থা তো আপনারা এমনিতেই দেখতেছেন সুতরাং আমার কাছে মনে হইতেছে এটা একটা বৃহৎ ষড়যন্ত্র শুনেন সেদিনই আমি বুঝছি যে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এইরকম আন্দোলন হবে কেন জানেন কোন দিন যেদিন একমাত্র প্রধানমন্ত্রী হিসাবে যিনি ফিলিস্তিনি মানুষের পক্ষে দাঁড়াইছেন এবং ইসরায়েলের বিরোধিতা করছেন আপনি তো বহু বাংলাদেশে মুসলমান প্রতিনিধি আসছিলেন কেউ কি ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি কথা বলতে আপনি শুনছেন একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন সেদিনই আমি বুঝছি যে আমেরিকা ইসরায়েল বড় বড় যারা আছে এই যে ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস ঘুরে বেড়াচ্ছে তাদের উদ্দেশ্য এখন ডক্টর মোহাম্মদ ইউনুসে ক্ষমতায় বসানো বসা একটা রেভুলেশন করা আসলে কিন্তু এই দেশটারে ওই মুক্তিযুদ্ধের আগের জায়গায় নিয়ে ওই গুলামি করানোই হচ্ছে ইচ্ছা থ্যাংক ইউ আপনি রিজাইন করলে সুনারঘাট মাধবপুরে কি হবে সুনারঘাট মাধবপুরের ভালো কিছু করার জন্যই আমি যদি যাই করি না কেন সুনারঘাট মাধবপুরের মানুষ আমার জানাজার মানুষ ভাই আপনারা এই জানার মানুষের নিশ্চয়তা দিয়েই আমি যাব থাকব এটা পুরাটাই সুনারঘাট মাধবপুরের মানুষই আমাকে নির্ধারণ করে দিবে কারণ আপনারা একটু খেয়াল করে দেখেন কোটা আন্দোলনে কিন্তু সুনারঘাট মাধবপুরের অনেক মানুষ আছে যারা ছাত্র তারা মনে করে সুমন ভাই জাপায় জাপায় পড়ে না কেন এরা তো আমারই ভোটার এখন বেশিরভাগ ভোটার যদি মনে করে না সুমন ভাই আপনি যেহেতু আপনি কোটা আন্দোলনে আমাদের সাথে ছিলেন আপনি চলে যান বেশিরভাগ মানুষ যদি চূনাগার মাধবপুরের মনে করে আপনি চলে যান আমার চলে যেতে কোনো অসুবিধা নেই এটার জন্য যে আমার ভোট পর্যন্ত ওয়েট করা লাগবে শুনেন আপনার মনে যদি আমি থাকতে না পারি শুধু পদে থাকার জন্য আমি থাকবো না থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাই